ঝালকাঠি থেকে সকল দলমত নির্বিশেষে নানা আয়োজনের মধ্য দিয়ে শেষ হলো শুভ নববর্ষ। ঝালকাঠি থেকে শফিকুল ইসলাম হিরুর প্রতিবেদনে বিস্তারিত। এসো বৈশাখ, আমার শিরায় শিরায় জ্বালো আগুন, এমন আগুন যা সব জীর্ণতা পোড়ায়, যা ধ্বংসের মধ্যে সৃষ্টি করে, যা বেদনার ছাই থেকে নতুন স্বপ্ন জাগায়।
আপনি কি প্রবাসে গিয়ে স্বাবলম্বী হতে চান? পূর্বে বুকিংকৃত বিমানের টিকিট পরিবর্তন করতে চান? অথবা ট্যুরিস্ট ভিসার মাধ্যমে এই সুন্দর পৃথিবী ঘুরে দেখার স্বপ্ন দেখছেন? আপনার স্বপ্নকে বাস্তবায়ন করতে A to Z Travels and Tours আছে আপনার সাথে।
আজ পহেলা বৈশাখ চোদ্দশো বত্রিশ বঙ্গাব্দে বাংলা নববর্ষ চোদ্দশো বত্রিশ উদযাপন উপলক্ষে জেলা প্রশাসন ঝালকাঠির উদ্যোগে বর্ণাঢ্য বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা ও আয়োজন করা হয়। নববর্ষের শুভ সূচনার এই আয়োজনে জেলা প্রশাসকের কার্যালয় চত্বর থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে শোভাযাত্রাটি শিশু পার্ক ঝালকাঠির প্রাঙ্গণে গিয়ে শেষ হয়। ঝালকাঠি জেলা প্রশাসক আশরাফুল রহমানের নেতৃত্বে এই বর্ষবরণ আনন্দ শোভাযাত্রা অংশগ্রহণ করেন জেলা প্রশাসনের কর্মকর্তাবৃন্দ। এতে আরও অংশগ্রহণ করেন জেলার সকল সরকারি দপ্তরের কর্মকর্তা কর্মচারীবৃন্দ, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক ও শিক্ষার্থীবৃন্দ, সাংস্কৃতিক সংগঠন সমূহ এবং সর্বস্তরের উৎসবপ্রেমী মানুষ। বাংলার সংস্কৃতি ও অসাম্প্রদায়িক ভাবধারার ঐতিহ্যকে ধারণ করে আয়োজিত এই শোভাযাত্রা নববর্ষ উদযাপনের উৎসবের এক অনন্য মাত্রা যোগ করে।
ইতিমধ্যে আমাদের বিভিন্ন।
Chabbish television, মাতৃভূমির বন্ধনে।